আজকের কবিতা "দৃঢ়তা", লিখেছেন কবি অগ্নিশিখা ঝুমঝুম। পাথর বিছানো জীবনের পথে হবেই আমাকে চলতে, ভয় নেই তবু সত্যি কথাটা সাহসের সাথে বলতে। মাথার উপর আছে যে আকাশ, দৃঢ়ভাবে পথ চলব, পদতলে আছে শক্ত বসুধা, সোজাসুজি কথা বলবো। পাশে কভু কেউ নাই থাকে যদি, একাই একাই পারবো হাঁটতে। পারবো না তবু, পারবো না তবু কিছুতেই কারো পায়ের তলানি চাটতে। পরকে ঠকালে নিজেও ঠকবে, করো কাজ ভাবো আগে। জীবনের শেষে পাবেই হিসাব, লেখা আছে, লেখা আছে যার ভাগে। একটা কথা ভুলো না কখনো, এক এক মাঘে শীত যাবে না। অন্যকে বোকা বানিয়ে তুমি তুমি যে জীবনে কিছুই পাবে না। কঠিন এই পথ, কঠিন এই পথে সফলতা পেতে হবে আমাকেই খাটতে। পারবো না তবু কিছুতেই কারো পায়ের তলানি চাটতে। ভীরু নই আমি, নই অসহায়, কাঁধে নিতে পারি ভার। আছে দৃঢ় মন, আছে ভালোবাসা, আছে যে অহংকার। প্রভাত রবির উত্তাপ নিয়ে দিন করি আমি শুরু, চন্দ্র আমার পিছু পিছু চলে, সূর্য আমার গুরু। মেরুদণ্ডকে সোজা রেখে আমি পারি শত্রুকে কাটতে, পারবো না আমি কিছুতেই কারো পায়ের তলানি চাটতে, পায়ের তলানি চাটতে। নমস্কার।